আসসালামু আলাইকুম। আপনি কি মুরগি পালন করে লাভ করতে চান? তাহলে চলুন ভ্যাকসিন বিষয় সম্পর্কে আপনাকে আজকে A to Z জানাবো এবং ভ্যাকসিন জিনিসটা কি। আর আমরা আজকে বিশেষভাবে ভিডিওটা তৈরি করছি রানীক্ষেত ভ্যাকসিনের জন্য এই ভিডিওটা। চলুন তাহলে ভ্যাকসিন বিষয়ে জানি। ভ্যাকসিন কি এই বিষয়টা অনেকেই আমরা জানি না। মূলত ভ্যাকসিন হলো কোনো জীবাণুর একটা অংশ আগে থেকে শরীরে প্রবেশ করানো হয়, পরে যেন ওই জীবাণুটা যদি শরীরে প্রবেশ করে এর প্রতিরোধ করতে পারে। আর মানে আগে কি প্রবেশ করানো হয় কেন? শরীরের দুর্বল অংশ, মানে জীবাণুর দুর্বল অংশ যেটা প্রোটিন, যেটা শরীরে প্রবেশ করা যায়, ওই শরীরের মধ্যে এর প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলে যেন ওই জীবাণুর বিরুদ্ধে কাজ করে। আমরা সাধারণত সহজ ভাষায় বলি, শীতের আগে আমরা কি কাজ করে থাকি, শীতের সময় কী কাজ করে থাকি, যে আমরা কাপড় কিনি। কাপড় কেন কিনি? যেন আমাদের শরীরে ঠান্ডা না লাগে, রোগ যেন না হয় এবং কোনো আক্রান্ত আমরা রোগে আক্রান্ত না হয়, এই জন্য কিন্তু শরীরে পরার জন্য কাপড় কিনে থাকি। তদ্রূপ মুরগির শরীরে ভ্যাকসিন প্রয়োগ করা হয় এই কারণে যে যে জীবাণুটার জন্য মুরগিটার আক্রান্ত হবে সেটি আগে প্রয়োগ করা হয়। এটি মুরগির শরীরকে পরিচিত করিয়ে দেওয়া হয় যে এটি একটি জীবাণু এবং এই জীবাণু আক্রমণ করলে এর প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে হবে। এবং ভ্যাকসিন কোনো মুরগির শরীরে প্রবেশ করার সাথে সাথে সেটির বিরুদ্ধে ধীরে ধীরে ইমিউনিটি সিস্টেম মানে প্রতিরোধ ব্যবস্থা, যেন আমার শরীরে ঠান্ডা না লাগে এই জন্য কাপড় পরি, তেমনি ওই ভ্যাকসিনটা যেন আক্রমণ মুরগিটাকে করতে না পারে এই জন্য ওর বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে। মূলত এটাই হলো ভ্যাকসিন। আমরা অনেকে ভ্যাকসিন সম্পর্কে জানি না। আজকে আমরা মুরগির ভ্যাকসিন বিষয়ে জানবো। মুরগি পালন করতে গেলে মোট সচরাচর 9টি ভ্যাকসিনের মতো প্রয়োগ করতে হয়। এর মধ্যে সর্বপ্রধান হচ্ছে মানে যেটা মারাত্মক ধরনের আকার ধারণ করে সেটি হচ্ছে রানীক্ষেত। এ বিষয়ে আমরা আসলে পুরোপুরি আজকে ভিডিওতে দেখবো। বাকি ভ্যাকসিনগুলোর সাথে পরিচিত হই। গামরো ভ্যাকসিন যেটা আমরা বর্ষা প্রদাহ বলি, আর হচ্ছে মার্কেস রোগ যেটা আমাদের স্নায়ু টিউমার সৃষ্টি করে। ফলপক্সের দুটি ধরন হয়ে থাকে, একটা ফলপক্স ফক্স আকৃতির মানে বসন্ত যেটাকে আমরা বলে থাকি, একটা হচ্ছে শ্বাসনালীতে হয়ে থাকে infection of bronchitis IB vaccine, একটা হচ্ছে এভিয়েন্স ইনফ্লুয়েন্স ভ্যাকসিন যেটা পাখির ফ্লু রোগ বলা হয় থাকে, একটা হচ্ছে সালমোনেলা, একটা হচ্ছে প্লুরোমা সালমোনেলা, এটা হচ্ছে প্লুরোমা রোগ, আর একটা হচ্ছে রানীক্ষেত বা শ্বাসনালী, যেটাকে আমরা রানীক্ষেত এবং শ্বাসনালী দুটোই অ্যাটাক করে, যেটাকে এনডিবি এবং আইবি ভ্যাকসিন বলা হয়ে থাকে। আরেকটা ভ্যাকসিন হচ্ছে ফলফক্স ফাউলের, যেটা হচ্ছে কলেরা রোগ। তার মানে এই 9টি ভ্যাকসিন কিন্তু মুরগির শরীরে পুরো মুরগি পালন করতে এই 9টি ভ্যাকসিন সম্পর্কে আমরা জানতে হয় এবং মুরগির শরীরে এগুলো প্রবেশ করানো হয়। তো আজকে আমাদের ভিডিওটা হচ্ছে রানীক্ষেত বিষয়। রানীক্ষেত ভ্যাকসিন আমরা কেন করা হয় এবং কেন করা জরুরি সেসব বিষয়ে আমরা জানবো। ভ্যাকসিন মূলত দুটি ভাবে মানে দিয়ে থাকে, একটা সরকারিভাবে, একটা বেসরকারিভাবে। বেসরকারিটা তো বাণিজ্যিক রোগ জীবাণু আক্রান্ত হয় রানীক্ষেতে, তখন আমাদের খামারে কী ধরনের লক্ষণ দেখা দিতে পারে। মুরগির কিন্তু ঘাড় বেঁকে বেঁকে যায়, পা এবং ডানা কিন্তু সঠিকভাবে চলাচল করতে পারে না, শক্ত হয়ে থাকে, আর মুখে বা নাকে পানি বা হতে থাকে এবং শ্বাসকষ্ট হয়ে থাকে। পায়খানা যখন হয় তখন কিন্তু সবুজ হয়ে থাকে, আর খাওয়া দাওয়া একদমই কমে দেয়, ডিম উৎপাদন কমে যায়, আর ঘোরাঘুরি বা অস্বাভাবিক একটা আচরণ করে থাকে। মাংস উৎপাদনের ক্ষেত্রে মুরগির ক্ষেত্রে কিন্তু মাংস মানে উৎপাদন ক্ষমতা কমে দেয় এবং ডিম উৎপাদনের ক্ষেত্রে এদের ডিম উৎপাদন ক্ষমতা কমে যায়, রানীক্ষেতে আক্রমণ হয়ে থাকে মুরগি, সেখানে এসব লক্ষণ দেখা দিবে। তো চিকিৎসা নেই, এর জন্য আপনাকে সরাসরি প্রতিরোধ ব্যবস্থা নিতে হবে, আগে থেকে প্রতিরোধ ব্যবস্থা নিতে হবে এবং প্রতিরোধ ব্যবস্থার জন্যই আমাদের ভ্যাকসিন প্রয়োগ করা লাগে। তো চলুন তাহলে ভ্যাকসিন প্রয়োগ করতে গেলে কি কি করা লাগে। সর্বপ্রথম কোন কাজটি করা হয়, আপনাকে পানিটা নির্বাচন করতে হবে। আপনি কি পানি ব্যবহার করতেছেন। ভ্যাকসিনে মূলত যে পানিতে মেশাবেন বা যেভাবে খাওয়াবেন। এখন ভ্যাকসিন প্রয়োগ করার কিন্তু কয়েকটি পদ্ধতি আছে, তার মধ্যে তিনটি পদ্ধতি আমরা বলি। একটা হচ্ছে পানিতে মিশিয়ে ড্রপ ব্যবহার করে চোখে দিতে পারেন বা নাকে দিতে পারেন। আর একটা হচ্ছে আপনি পানিতে মিশিয়ে খাবার পানির সাথে মিশিয়ে খাবার পানি খেয়ে দিলে খেয়ে দিতে পারেন। আর একটা হচ্ছে আপনার হচ্ছে ইনজেকশনের মাধ্যমে দিতে পারেন। তো আজকে আমরা যেহেতু রানীক্ষেতে ভ্যাকসিন দেওয়া দেখাবো, সেটি আমরা আসলে পানির সাথে মিশিয়ে দেখাবো। এর জন্য পানি আসলে কী ধরনের পানি ব্যবহার করতে পারেন, আপনাকে ডিস্টিল ওয়াটার আমরা যেটাকে বলি। আর এখন এই ডিস্টিল ওয়াটারটা কি এই সম্পর্কে আগে জানিয়ে নেই। ডিস্টিল ওয়াটারটা হচ্ছে পানি ফুটানোর পর পানিকে ফুটিয়ে এবং সেই পানি আবার ঠান্ডা করে আবার স্বাভাবিক পানি পরিণত করে একেই হচ্ছে ডিস্টিল ওয়াটার বলা হয়। আর এই পানি ক্লোরিন মুক্ত হয়ে থাকে এবং এখানে কোনো আয়রন বা অন্য কোনো কিছু থাকে না, যাতে ভাইরাসের জীবাণুকে মানে নষ্ট না করে। এজন্য আপনারা আর পানি যেটা ব্যবহার করবেন অবশ্যই ক্লোরিন মুক্ত হইতে হবে এবং আয়রন মুক্ত হইতে হবে, যেন ভ্যাকসিনের জীবাণুটাকে নষ্ট না করতে পারে। তো আমরা আসলে পিওর এই ফুটানো পানিটাকে ঠান্ডা করাটাকে পিওর পানি বলে বা ডিস্টিল ওয়াটার বলা হয়। তো অনেকে আছে কলের পিওর পানি ব্যবহার করে, ডিস্টিল ওয়াটার ব্যবহার করে, যেগুলো তো হচ্ছে অনেকে ছাঁকুনির পর থাকে না। তো আমরা সরাসরি পিওর পানি ব্যবহার করব। চলুন তাহলে পিওর পানি আসলে টিউবওয়েল থেকে আমরা নিয়ে আসলাম। এবার আমরা সরাসরি এই খামারির কাছে যাব। এই খামারির কাছ থেকে আমরা সর্বপ্রথম শুনবো।
তোমার হাতে এটা কি?
ভ্যাকসিন।
কি ভ্যাকসিন এটা?
এটা রানীক্ষেত ভ্যাকসিন।
এটা কই রাখা ছিল?
ফ্রিজে।
ফ্রিজে। ভ্যাকসিনের কোন অংশ দিয়ে এগুলো ব্যবহার করতে হয় আমাদেরকে আজকে একটু জানাবা, কোনটার পর কি করতে হয়। আর এই ভ্যাকসিনটা আসলে কতদিন বয়সী মুরগি দিতে হয়?
এই ভ্যাকসিন 5 দিন বয়সে মুরগি দিতে হয়, আবার 11 দিন বয়সে দেওয়া হয়, তারপরে তোমার হচ্ছে 18 দিন বয়সে দেওয়া হয়, তারপরে হচ্ছে 21 দিন বয়সে দেওয়া হয়। আমরা 4টে ভ্যাকসিন ব্যবহার করি।
আচ্ছা, কোন মুরগি ভেদে কি আলাদা আছে? যেমন সোনালী মুরগি, পাকিস্তানি, তারপর হচ্ছে ব্রয়লার।
না, এগুলো আলাদা নাই। আমাদের ব্রয়লারের জন্য এই ভ্যাকসিন, সোনালির জন্য আলাদা ভ্যাকসিন আছে।
এই রানী সোনালির কি রানী খেতে হয়?
সোনালিরও রানীক্ষেত হয়, গামরো হয়।
আচ্ছা, একই নিয়মে ওদের একই নিয়মে ভ্যাকসিন দেওয়া হয়?
হয়, একই নিয়মে ভ্যাকসিন দেওয়া হয়, সবকিছু একই নিয়মে চলে ভ্যাকসিনটা অন্তপক্ষে। হয় এরকম করে খুলতে হয়, খোলার পরে তারপরে মনে করেন কি ঝাঁকি দিলেই জিনিসটা বাইর হয়ে যায়। এই এটা আমাদের রানীক্ষেতের জন্য রানীক্ষেত ভ্যাকসিন।
এটা কতটি বাচ্চার জন্য দিলে?
3000 মুরগির জন্য তিনটা ভ্যাকসিন করলাম 3000-এর।
একটা ভ্যাকসিনে কতটুকু কয় ml ছিল?
তোমার একটা ভ্যাকসিনে ছিল 1 ml, তোমার হচ্ছে 2.5 ml,
2.5 ml, মানে আড়াই।
7.5 ml তিন ভ্যাকসিনে ছিল 3000 মুরগি।
আচ্ছা, আর পানির পরিমাণ?
পানির পরিমাণ 30 লিটার।
পানির পরিমাণ আছে 30 লিটার। কতটুকু করে পানি দিচ্ছ?
তোমার হচ্ছে হাফ লিটার।
এই পানিটা বিশুদ্ধ পানি।
এতক্ষণ আমরা খামারির কার্যক্রম দেখলাম, উনি হচ্ছে পিওর পানিতে ভ্যাকসিন মেশালো এবং ভ্যাকসিন মেশানোর কিছু উপায় আমাদের দেখালো। আমরাও এটা আপনাদের বলি, এভাবে ভ্যাকসিন মেশাবেন। ভ্যাকসিনটা খোলার পর ঠান্ডা পানিতে রাখবেন। ঠান্ডা পানিতে রাখার পর সেখান থেকে আবার পানির নিচেই ভ্যাকসিনটা খুলবেন, যেন জীবাণুটা বাইরে না হয়। পানি খোলার সাথে সাথে ওই ভ্যাকসিন রাখার যে পটটা আছে সেটা ঝাঁকুনি দিবেন পানির নিচে, যেন পানির সাথে মিশে যায় জীবাণুটা। এভাবে আপনারা প্রয়োগ করে থাকবেন। এবং এর সাথে আপনাকে মনে রাখতে হবে, ভ্যাকসিন আপনি যে পটে নিচ্ছেন বা যেভাবে রাখতেছেন, ফ্রিজটা আপনাকে তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করতে হবে। তাপমাত্রাটা আসলে 2 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস বা 7 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে হবে। মুরগিকে ভ্যাকসিন প্রয়োগের যদি আপনি পানির মাধ্যমে ভ্যাকসিন প্রয়োগ করেন থাকেন, তাহলে মুরগিকে ভ্যাকসিন প্রয়োগের 1 ঘন্টা বা 30 মিনিট আগে পর্যন্ত মুরগিকে পানি খাওয়াবেন না। আর 30 মিনিট পর যদি আপনি মুরগিকে পানি 1 ঘন্টা বা 30 মিনিট পর যদি আপনি ভ্যাকসিনের পানিটা দেন, তাহলে মুরগি কিন্তু সঙ্গে সঙ্গে পানি খাওয়া শুরু করবে। আপনাদের আমি সোজাসুজি দেখাচ্ছি। এবং এতে কীভাবে আপনি ভ্যাকসিন কীভাবে কার্যকর হয়েছে সেটা আপনি বুঝবেন কীভাবে মুরগি যখন পানি খাচ্ছে এবং সাথে সাথে ঢোক গিলতেছে, আমরা যেটাকে ঢোক বলি গ্রাম্য ভাষায়, সেটা ঢোক গিলতেছে, আপনি বুঝবেন যে মুরগি ভ্যাকসিন কাজ করতেছে এবং পানি খাচ্ছে। এই জিনিসটা লক্ষ্য রাখবেন। এবং পানি খাওয়ার পর, ভ্যাকসিনে পানি দেওয়ার পর আপনি আধা ঘন্টা কোনো পানি দিবেন না, মুরগির খাবার পানি দিবেন না। আধা ঘন্টা 45 বা 1 ঘন্টা পর আপনি আবার পিওর পানি দিবেন মুরগিকে। আপনারা এভাবেই যদি ভ্যাকসিন মুরগির রানীক্ষেতের ভ্যাকসিন পানির সাথে মিশিয়ে খান, তাহলে ইনশাআল্লাহ আপনি পুরোপুরি ভ্যাকসিনটা আপনার কার্যকর হবে। এবং এর সাথে আরও কিছু বলি যে আপনি পার্শ্ব প্রতিক্রিয়াটা আপনাকে লক্ষ্য রাখতে হবে, সঠিক সময় দিতে হবে। এই যে মুরগির যেমন 5 দিন বয়সে 0 থেকে 5 দিন বয়সের পর দিতে হবে, 5 দিন থেকে 7 দিনের মধ্যে। এভাবে আপনি প্রয়োগ করলে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন যে আপনার রানীক্ষেত কোনো রোগের কোনো সমস্যা আপনার খামারে হবে না। আপনি এভাবে প্রয়োগ করলে আপনি ফলাফল ভালো পেতে পারেন। যারা খামারিরা আছেন অবশ্যই এই কাজটি করবেন। আপনাদের খামারে আপনাদের যাদের এই ভিডিওটি ভালো লাগে তারা লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। এবং আপনারা আরও কী ধরনের কী ভিডিও চান আপনারা ভিডিও কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।